আমরা আজকে কুড়িলের সব বন্ধুরা পূর্বাচলে ইফতার করতে যাচ্ছি। সবার জন্য এখনো ওয়েট করতেছি। আমরা এখন মাত্র রওনা হলাম। কুড়িল থেকে পূর্বাচলে যেই জায়গাটি আমরা যাব, আমাদের যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট লাগবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এখন আমরা ইফতারের জন্য যার যার পছন্দ মতো আমরা অর্ডার করব। আজকে ইফতারের জন্য আমরা এখান থেকে শিক কাবাব, রুটি কাবাব, তারপর আলু পরোটা, চিকেন রোল, জিলাপি, মোটামুটি সবগুলো আইটেম কাভার দেওয়ার চেষ্টা করেছি আমরা। আর কিছুক্ষণের মধ্যে ইফতারের সময় হয়ে যাবে। আমরা পূর্বাচলে একটি মাঠে, যেখানে আমরা প্রায় ক্রিকেট খেলি, সেখানে খোলা মাঠে আমরা ইফতার রেডি করতেছি। যাই হোক, আমরা সবাই খুব সুন্দর করে ইফতার শেষ করেছি। যদিও খুব স্বল্প সময়ের মধ্যে আমরা হুট করে ইফতারের ডিসিশন নিয়েছিলাম। শুধু ইফতার নয়, আমরা প্রায়ই এভাবে হুট করে পূর্বাচলে গিয়ে আমরা বিভিন্ন সময় আড্ডা দেই, সময় কাটাই। সবাইকে আমাদের এই সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার কখনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এখানেই শেষ করলাম।